আমার তো চিৎকার দিয়ে খানতে মন চায় যে ওই উম্মত নবীকে কি দিল বেশি তো বললো না দাড়ি রাখতে বললো কয়জন রাখলো চুল আল্লাহ আদর্শ মতো কাটতে বললো কয়জন কাটে মা বোনদেরকে তো পর্দা করতে বললো কয়জন করলো দুনিয়াটা তো দেখাইলাম না যে রসুল অল্প কিছু করতে বললেন আর অঙ্গীকার করলেন সুখই সুখ দিব তোমাদেরকে হায়াতান তাইয়েবা কোরআন বলে সুখই সুখ দিব উলাইকা লাহুমুল আমান নিরাপত্তা চাদর দিয়া ঢাইকা দিব আনতুমুল আলাউনা তোমাদের উপরে আমি কাউকে ডান্ডা ঘুরাইতে দিমু না তোমরাই সারা দুনিয়া ডান্ডা ঘুরাবে লাহুম রিসকুন কারীম তোমাদেরকে আমি দুনিয়ায় থাকা অবস্থায় পাখির মতো পালবো জান্নাতে যেরকম পালব দুনিয়াতে ওরকম পালব ঈশ্বরের মালা তোমাদের গলায় আমি পড়ায় রাখব দুনিয়া আখেরাতে ওই নবীর জন্য কতটুকু করলাম নবীর কারণে একটা এটা পাইলেন যে জাকাত তোমারা একজন আরেকজনকে দিবা ধনী গরিবকে দিবে আমি পর্দা দিয়া ডাইকা রাখছি কবুল হইছে না না হইছে এটা পরে দেখমু আজকে তোমাকে ব্যাজ্যত করতে চাই না আর এটো কানে কানে বলা দিছে আজকে যদি ব্যাজ্যত না করি তো কালকেও কিন্তু করবো না কার কারণে পাইলেন বলেন নবীর জন্য কতটুকু করলাম ও যুব চোদ্দ তারিখে ফুল দেওয়ার লেগা পাগল হয়ে যাও থার্টি নাইটে রাসমানানের জন্য দেওয়ান হয়ে দাও আর তোমার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ এখনো চোখের পানি জড়াইতেছে রজা বিশ্বাস হয় না চলো আমার সাথে আমি লোক দেখায় দেব তোমাকে চলো আমার সাথে আমি তোমাকে দেখায় দেব এখনো চকের পানি জড়ায় দুনিয়ায় যতদিন ছিল ততদিন দিন জড়াইছে মৃত্যু লগ্নে আল্লাহ সান্নিধ্যে چلا যাবে তখনো জড়াইতেছে এখনো জড়াবে বলে কবর থেকে আমার তো হয় আমার জাতির দিলের ভিতরে দিল নাই পাথর নাইলে দিল কেন কাঁপবে না চোখ দিয়া পানি কেন এই কথার পরে ঝরবে না যে নবী মোহাম্মদুর রসুল্লাহ কেমতে রাজা আল্লাহ মালিক বটে রাজা আমাদের নবীজি আমাদের নবীজি বলছে লেওয়াউল হামদি বিয়া দি ওমাল কেয়ামা দিন আল্লাহর ঝান্ডা আমার হাতে থাকবে আমার আল্লাহ ফখর কোন গৌরবের বিষয় না সারা দুনিয়া চিৎকার দিবে নাফসি নফসি আর বলবে হিসাব কিতাব শুরু হোক আল্লাহ তাকায়ও দেখবেন না আল্লাহ অপেক্ষা করবে বন্ধু চাবে কখন আমি নামবো কখন চিৎকার দিতে দিতে পঞ্চাশ হাজার বৎসর পার হবে দিতে দিতে যাবে চিৎকার এক সময় মনে উঠবে যে আমাদের কোনো কাজ হবে না যতক্ষণ পর্যন্ত রাজা না পড়বে তো আমাদের নবীজির কাছে আসবে আর বলবে কিছু একটা সিদ্ধান্ত হয়ে যাক আর এই কষ্ট সহ্য হয় না দুজন হইলে ভালো জান্নাত হইলে ভালো আরো ভালো এই কেমতের মাঠের কঠোরতা আর সহ্য হয় না তখন আল্লাহ রসুল বলবে আনা লাহু আহলু আমি এটার অধিকার রাখি তখনই সেজদায় পড়বেন আর আল্লাহ বলবে ইরফাক রাসাক বন্ধু উঠান মাথা নামতেছি অপেক্ষাই তো ছিলাম আপনি চাইবেন কখন আমি নামব যে কেমতের দিন কবর থেকে উঠবে কানতে কানতে আবুল সামর কান্দি রহমতুল্লাহ লেখছেন উঠবে বাকি লম্বা হাদিস বললে তো ওলামা এখানে সইতেও পারবে না মনে জ্ঞানল উঠায় দিবে আজকে ফেসবুকে লেখা লেখা শুরু করবে যে উনি এডি পায় করতে কা হুম তো পড়ে না যেটি পড়ছে ওড়ির ভিতরে পায় না মানে দুনিয়ার সব জায়গায় আর নাই কিতাবে এনি শেষ উনি পায় করতে কা তো জেটুক আসে ওটুক বলতেছি বাকিটা বলবো না আবুল সাইমর তנדי রহমাতুল্লাহ ইলেকশন কবর থেকে উঠবে ওয়া হুয়া ইয়া বকি ওয়া ইয়াক চোখে পানি আর মুখে চিৎকার থাকবে জিবরিল আইনা উম্মতি আমার উম্মত ময়দান তো পুরাই খালি দেখি আমার উম্মত জিবরিল আল ইসলাম সান্তনা দিবে এখন পর্যন্ত জমিনের উপরে কেউ উঠে নাই আপনি ছাড়া না কোনো নবী না কোনো রসুল না কোনো উম্মত না আপনার উম্মত কেউ উঠে নাই আপনাকে প্রথম আমরা উঠাইতে আসছি আপনাকে প্রথম নিয়ে বসাবো কোথায় মাকামে মাহমুদে নিয়ে যাবেন কিন্তু চেরে বসবেন না হাত রাইখা দাঁড়ায় আল্লাহ বলবে বন্ধু বসেন বসে না আমি তিন জায়গায় যে ছুটে ও আবার বসবে কি করে আর আমাকে বসায় কি করতে চান আমাকে বসায়া দেখায় একটা শব্দ আছে আল্লাহর জন্য একটা শোভনীয় না ডাকায় শব্দ বুঝবেন বলমু ডাকায়রা বলে না চামে চামে মি আমারে বসা কি করতে চান চুপে চুপে আমার উন্মতের হিসাব কিতাব সেরে ফেলতে চান আমি বসবো না আমি তো অঙ্গীকার দিয়ে আসছি হাউজে কাউসারে উম্মতের সাথে সাক্ষাৎ করব। উম্মত অপেক্ষা করুক আমি এটা চাই না আমি যে আগে অপেক্ষা করব। উম্মত আসতে দেরি আমি নিজের হাতে পানি পান করাইতে দেরি করব না তারপরে মিজানের কাছে যাব। পাল্লা সামনে না জুকলে আমি হাত উঠায়া ওই পর্যন্ত চাইতে থাকবো যতক্ষণ পর্যন্ত পাল্লা না চকবে আর আপনি তো আমাকে বলছেন সুপারিশ করলে মঞ্জুর করবেন ওই রসুলকে আমরা কি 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 দিছি আপনাদের বিবেকের কাছে বিচার আর কারো কাছে না বলেন আমরা কি দিছি যুবক তুমি বলো তুমি কি দিস মা বোনদেরকে জিজ্ঞাসা করতে চাই আমরা কি দিসি বাবীকে আমি তো কয়েকটা দেখাই রাখবো কয়েক গজম দেখানোর হায় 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 যে রসূলের কারণে মার পায়র নিচে জান্নাত পাইছি জাফর আহমদুল্লাহ আলাইহিস আর জান্নাত পায়ে চুমু দিতেন তালুতে মাখাই পা উৎস বলতো बेटा আমার পায়ের তালুতে পবিত্র ঠোঁট গোসে না তো না তো না তো তাইলে আমি আমার জান্নাতে চুমা দিয়ে স্বাদ নিতেছি মার পায়ের নিচে যান মেয়ের পায়ের নিচে মেয়ের কাছে হা যে রসুলের কারণে এক করবেন একশো দশ পাবেন কত হা কোনো উন্মদকে একের বদলায় এক দিছে দশ দেয় না কত একের বদলায় দশ কার জন্য পাইতেছেন হ্যাঁ আপনি আর আমি কি দিছি নিজের বিবেককে প্রশ্ন করে শুধু দশ দিয়ে তো আল্লাহ রাজি করতে পারে নাই দশ দেওয়ার দশ বলার সাথে সাথে আল্লাহ রসুল হাত উঠে বলছে জিদলি উম্মাতি আল্লাহ মাত্র দশ দিলেন দিলেন কি একটু বাড়ায় দেন না আল্লাহ কয়েকশো কত আবার কয়েক একশো মাত্র আল্লাহ বলে সাতশো আপনি বাড়াইতেই বলবেন তালা একবারে বৈলা দিছে বেকারে হিসাব হিসাব ছাড়া দিন এইবার তো খুশি এইবার তো খুশি হ্যাঁ এইবার তো খুশি যে রসুলের কারণে আল্লাহ এরকম ব্যবহার পাইলেন আমি একটা হাদিস দিয়ে বুঝাইতে চাইতেছি আল্লাহ ব্যবহার করে রসুলের কারণে আল্লাহ এরকম ব্যবহার পাইলেন একটু আগেই বলছি আল্লাহ ব্যবহার করতেছে কেন বন্ধুর বন্দুর বন্ধুর বন্ধুর বন্ধু বন্ধুর আমারও আল্লাহ রসুলের প্রিয় আল্লাহ রসুলের

ওম্মতে মোহাম্মদি তোমাদের সাথে আমার এরকম ব্যবহার একজনের গুণা দিয়া যদি সৌর সৌরজগৎ ঘোড়া দাও ব্যাক্তরা যদি উপরও চলে যায় হাত উঠাইতে দেরি আমি মাফ করতে দেরি করব চলেন একটা হাদিস মনে উঠল বলেই দিন যে রসুলের কারণে এটা পাইলেন কানতেছে বলতেছে কান্দেন কেন উম্মত এক বছর আগে তবা করলে মা মরার এক বছর আগে জিবরিল পারব না এক মাস আগে তাও পারবো না এক সপ্তাহ আগে তাও পারবো না একদিন আগে তাও পারবো না চব্বিশ ঘন্টা পারবে না আমার পারবে না কিন্তু চোখের পানিও থামে না আল্লাহ বলতেছে হাতটা ইউ এখন তো পারবে কণ্ঠ রু আসার পূর্ব মুহূর্ত মাপ ছেড়ে মাপ করে বেরোয়ের কারণে এটা পাইলেন ওনার জন্য কি করলেন